আর কি আমরা ভালো আছি সবাই? নয়া বাড়ি লইয়া রে ভাইটা লাগাইলো বাইঙ্গন, নয়া বাড়ি লইয়া রে ভাইটা লাগাইলো বাইঙ্গন, সেই বাইঙ্গন তুলতে কন্যা।
পরার মতো শাড়ি, চমকিবে মালঞ্চের বেড়া চাই না শাড়ির শাড়ি গো, চাই না শাড়ি শাড়ি। গানটি লিখেছেন শ্রদ্ধেয় মোহাম্মদ মুরাদ স্যার, গানটি সুর করেছে।
এই যে একশো এক কেন বলছি? আখক্ষেতের কচি। আবার পুরুষ বোঝে যে নারীর কাছে গেলেই তার খবর আছে।
আপনা মানুষ বোঝা বড় দায়, আপনা মানুষ বোঝা বড় দায়। বন্ধুর প্রেম এ তো বন্ধুর প্রেম সাগরে, প্রেমের বাতাস লাগাছে যার অন্তরে, প্রেমের বাতাস লাগাছে যার অন্তরে।
গাজীপুর কুটির শিল্প আহ, সাংস্কৃতিক মেলায় আপনি আহ, সাংবাদিক এবং আহ, একজন অভিনেতা চলচ্চিত্র, তো আপনি সা- সাংস্কৃতিক মঞ্চ পরিদর্শক হিসেবে বর্তমানে নিরাপত্তা পরিস্থিতি নিয়ে কিছু বলেন।
ধন্যবাদ আপনাদেরকে। উপস্থিত আমাদের দর্শকবৃন্দরা আছেন, আপনারা জানেন যে বিনোদনের জন্য আমরা সুশীল এবং সামাজিকভাবে আমরা এই মেলাটাকে সাজিয়েছি। আমি গাজীপুরের সন্তান, সাংবাদিক ও চলচ্চিত্র অভিনেতা, আপনারা জানেন আমরা বিগত এই বেশ কয়েকদিন বিভিন্ন সমস্যার কারণে আমরা আসতে পারিনি। দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা এখানে সম্পূর্ণ নিরাপত্তা প্রশাসনিকভাবে দেওয়া আছে, মেলা কর্তৃপক্ষ আছে, ম্যানেজমেন্টের দায়িত্বে আছে। আমি এই সাংস্কৃতিক মঞ্চের পরিদর্শক হিসাবে একটাই কথা বলতে চাই, প্রিয় দর্শক, গাজীপুরবাসী আপনারা যারা আছেন, নিঃসন্দেহে নির্ভয়ে আপনারা এই সাংস্কৃতিক অঙ্গনে আসবেন। আপনাদেরকে আমরা সুন্দর সুন্দর গান উপহার দিব এবং সুন্দর পরিবেশে আপনারা যারা আছেন আপনাদের সহযোগিতা আমরা কামনা করছি। আর গাজীপুরের সন্তান হিসাবে আমি দর্শকদের একটা কথা বলতে চাই, আপনারা এই গাজীপুরের সম্মান, ইজ্জত এটা আমাদের। আমরা আশা করব সুন্দরভাবে আমরা আনন্দ করব, হাসি তামসা, হাততালি, করতালি সবই করব, কিন্তু পাশাপাশি একটা লক্ষ্য রাখতে হবে, আমাদের এখানে মা বোনেরা আছেন, যাতে করে কোনো পরিবেশ নষ্ট না হয় সেদিক থেকে আমরাও কর্তৃপক্ষ সজাগ দৃষ্টি রাখছি। এবং বিনয়ের সহিত আমি দর্শকদের অনুরোধ করবো, আপনারা যারা আজকে উপস্থিত আছেন, আজকে আমাদের শিল্পী লায়লা ম্যাডাম আছেন, গান শুনবেন। তবে একটি কথা আবার বলছি, সেটা হচ্ছে আজকে যারা আমন্ত্রিত হয়েছেন এই মেলা কর্তৃপক্ষের থেকে আমরা আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আরেকটা কথা, খালি একটা একটা কথা, তিনটা কথা বললাম। আজকে আপনি আসছেন, আপনার বন্ধু বান্ধব যারা আছে সবাইকে আমন্ত্রিত করবেন এই মেলায় আসার জন্য। সবাইকে ধন্যবাদ। আর আপনাদের সাংবাদিক ভাইরা যারা আছেন, আপনারা আমাদের এই মেলার প্রচারণা করার জন্য আপনাদেরকেও অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আচ্ছা, এদিকে আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকের শিল্পী লায়লা, আমরা নামটা নিজে বলে বললাম।
আসসালামু আলাইকুম সবাইকে।
আচ্ছা,
ও আসসালামু আলাইকুম।
আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে আজকে আমাদের গাজীপুর শিল্প কুটির মেলায় এই মঞ্চে আজকে আপনি গান করবেন। এই গাজীপুর এসে আপনার কীরকম লাগছে, অনুভূতিটা আমরা জানতে চাচ্ছি।
আহ অনুভূতি ভীষণ ভালো। গানের মানুষ গানের সাথে থাকলে বরাবরই ভালো লাগে। আহ, আমার টিমের একজন সদস্য আছে, আমার আহ, খুব আদরের ছোট ভাই সোহাগ, আর বাকি সদস্যরা মঞ্চে অলরেডি তারা ব্যালেন্স শুরু করেছে। আহ, আমরা এখন মঞ্চের দিকে যাচ্ছি। আমি জানি যে গাজীপুর মানে হচ্ছে গান পাগল ভক্তদের আহ, উচ্ছ্বাস, এবং আহ, গাজীপুরের শ্রোতারা ভীষণভাবে গান বোঝে।
আপনাকে অনেক ভালোবাসে, এটি তো বলতে চাচ্ছেন?
না না না, তারা অনেক গান গান বোঝে।
ও গানকে ভালোবাসে।
হ্যাঁ, তো সেখান থেকে গাজীপুরের শ্রোতাদের প্রতি অনেক অনেক ধন্যবাদ।
জি,
আর যে মেলাতে এসেছি, আমার বড় ভাই আমির ভাইয়ের মেলার সাথে যে আমার বড় ভাইরা আছে, মানে তারেক ভাই সহ আরো অনেক, আমার বেশ কয়েকটা ভাই আছে। ভাইয়ের সাথে আমি আসার পর থেকে ওসমান ভাই আছেন। তো আহ, আমার বড় ভাইরা মিলেই প্রোগ্রামটার আয়োজন করেন, এবং সব থেকে বড় কথা, আমার ভাইদের মেলা থাকা মানে হচ্ছে খুব শালীনতার মধ্যে গুছিয়ে একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করে, যেটা শিল্পী হিসেবে, বোন হিসেবে এটা আমার জন্য অনেক বড় গর্ব।
ধন্যবাদ আপনাকে। আমরা আপনার গান শোনা অপেক্ষা রইলাম। আপনাকে ও পুরো নামটা?
ও আরেকটা হচ্ছে, আমি আপনাদের এ- এদিক দিয়ে আসার সময় শুনছিলাম যে আহ, মেলায় অনেক ডিসকাউন্ট চলতেছে। আমি ভাবছি যে স্টেজ শেষ করে আমিও কিছু কেনাকাটা করব।
বাহ, আচ্ছা,
সবাই মেলাতে আসবেন যারা ভিডিও দেখছেন। খুব আহ গচ্ছিত এবং খুব সুন্দর জায়গা। আমি লায়লা, আমি গান গাইবো একটু পরেই।
গাজীপুর আমন্ত্রণ জানাচ্ছেন গাজীপুরবাসীকে।
হ্যাঁ, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। মেলাটা অনেক গোছানো এবং ছেলে মেয়ে উভয় আসার মতো একটা মেলা।
ওকে, ধন্যবাদ আপনাকে।
আহ খুব
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা যতদূর জানি যে আপনারা মেলা কর্তৃপক্ষ, আপনাদের যে এই গাজীপুরের যে শিল্প মেলাটা আমরা প্রতিনিয়ত দেখছি খুব সুন্দরভাবে আপনারা মেলাটা সাজিয়েছেন। এই মেলাটা কতদিন চলবে?
এটি মেলাটা গাজীপুর আহ, কুটির শিল্প বাণিজ্য মেলা, এটা মাসব্যাপী চলছে এবং আহ, চলবে। এই মেলায় আহ, গাজীপুরের মতো জায়গায় এই আন্তর্জাতিক মানের সর্বপ্রথম এত বড় বড় পরিসরে এবং ব্যয়বহুল একটি মেলা চলতেছে। আমি গাজীপুরবাসীকে আমন্ত্রণ জানাবো, আপনারা সকলে মেলাতে আসবেন, মেলা পরিদর্শন করবেন। এখানে বাচ্চাদের বিনোদনের ব্যবস্থা রয়েছে এবং এখানে এই আপনার হলো সোনারগাঁয়ের ঐতিহ্যবাহী জামদানি শাড়ি রয়েছে, এখানে একটি ডিজিটাল ঝর্ণা রয়েছে এবং এখানে যেমন রাজশাহী, দিনাজপুরের কালাই রুটির খাবারের ব্যবস্থা রয়েছে এবং বাচ্চাদের ট্রেনের ব্যবস্থা রয়েছে এবং প্রতিদিন সন্ধ্যার পরে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। তারপরে এখানে আপনার দেশি বিদেশি কসমেটিক, শাড়ি, চুড়ি, থ্রি পিস, সকল কিছুর ব্যবস্থা রয়েছে সর্বধরনের।
সর্ব সর্বধরনের। আচ্ছা, এই আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে,
বাংলাদেশের বিভিন্ন এবং রংপুরের শতরঞ্জি রয়েছে।
হ্যাঁ আচ্ছা, একটা ধন্যবাদ। আরেকটা প্রশ্ন হচ্ছে, এই যে রাত্রেবেলা দশটা পর্যন্ত মেলাটা চলে, এই যে দর্শনার্থী যারা আসে, আইন শৃঙ্খলা বাহিনী এবং নিরাপত্তার বিষয়টা আপনারা কতটুকু নিশ্চিত করেছেন?
এখানে দেখেন এই এই মেলাটা হচ্ছে সেনাবাহিনীর অনুমোদিত একটি মেলা এবং সেনাবাহিনীর জায়গাতেই মেলাটা রয়েছে। যেমন এখানে সেনাবাহিনীরও একটি স্পেশাল নজর রয়েছে এবং ডিজিএফআই, এনএসআই, পুলিশ, আনসার তাদের নজরদারি রয়েছে এবং সাদা পোশাকের অনেক গোয়েন্দা সংস্থা এই মেলাতে ঘোরাফেরা করতেছে। অতএব আমাদের পুরো মেলাটাই সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত এবং এখানে অনেক বড় একটি পার্কিং এর ব্যবস্থা রয়েছে।
নিরাপত্তা নিশ্চিত। বাহ,
অতএব দেখা গেছে আমরা যতটুকু চেষ্টা করতেছি যে সার্বক্ষণিক দর্শকদের নিরাপত্তা এবং নিশ্চিন্তা তারা যাতে মেলা পরিদর্শন করে বাড়ি ফিরে যেতে পারে, সেই জিনিসটা আমরা নিশ্চিত করতেছি। এবং এখানে কোনো ধরনের কোনো সমস্যা আজও পর্যন্ত আমাদের চোখে পড়ে নাই এবং আমরা এই কোনো কোনো কাস্টমার এখানে ঘুরতে এসে বা কোনো দর্শক ঘুরতে এসে কোনো সমস্যার সম্মুখীন হয়েছে সে ধরনের কমপ্লেনও আমরা এখন পর্যন্ত পাইনি।
আমি আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ডিরেক্টর নাম আমাদের পরিচয় হয়ে গেছে আগেই। তো আক্তার সাহেব, আপনার কাছে একটা প্রশ্ন, ও সরি তারেক আহমেদ, আপনি খুব ভালো মনের মানুষ, আমরা ইতিমধ্যে দেখেছি, সবাই ভালো আপনারা।
তারেক আহমেদ।
একটা জিনিস আমরা লক্ষ্য করি যে মেলায় অনেক সময় পণ্যের ব্যাপারে একটু সমস্যা আসে, আবার দেখি আপনারা সমাধান করে দেন। তো বর্তমান এগুলো কি ঝামেলামুক্ত হয়েছে কিনা এ বিষয়ে কোনো সিদ্ধান্ত নিয়েছেন আপনারা?
দর্শক দর্শনার্থী মেলার মূল একটি আকর্ষণ, ওনারা আমাদের মেহমান। ওনারা যখনই মেলায় আসে আমরা সব দিকে নজর রাখার চেষ্টা করি, আমরা ওনাদেরকে সব ধরনের সুযোগ সুবিধা দেওয়ারও চেষ্টা করি। দর্শক যদি একটা মেলাতে শান্তিপূর্ণভাবে আসে, কোনো ঝামেলায় পড়ে যায়, এটাও আমরা সমাধান করে দিই যেন কোনো ঝামেলায় না পড়ে। আর আমরা আরেকটা জিনিস বারবার এই বিভিন্ন মাধ্যমে আমরা জানতে পারি, লোকজন বিভিন্নভাবে সমালোচনা করে এই মেলাটিকে বলতেছে একটি জুয়ার মেলা।
আজ পর্যন্ত এখানে কোনো জুয়া হয়েছে বলে আমার ধারণা নাই। দর্শকরা আসছে, বিভিন্ন লোক আসছে, ওনারা বিভিন্ন মাধ্যমে, কিন্তু সরাসরি মাঠে আসে পরিদর্শন করে আজ পর্যন্ত ওনারা হ্যাঁ আমাদের কিছুই পায়নি, উত্তরও দিতে পারেনি।
কিছুই পাইনি। ও আচ্ছা আচ্ছা, জি
আমি যারা যারা এরকম করতেছে ওনাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাইছি, আপনারা মাঠে আসেন, পরিদর্শন করেন, দেখেন যদি এরকম কিছু হয়ে থাকে, জুয়া নামের কোনো যদি কোনো শব্দ থাকে, এইটা বলে আপনারা এই গাজীপুরকে বিভ্রান্ত ছড়াচ্ছেন, এটা কিন্তু আসলে ঠিক না, এটা অন্যায় করতেছেন
দেখেন, জি মানে আহ্বান করছেন দেখার জন্য।
দেখার জন্য।
প্রিয় দর্শক, আপনারা কর্তৃপক্ষের যে সাক্ষাৎকারটি নিলাম, আপনারা আশা করব আপনারা যদি কোনো ধরনের সমস্যা থাকে কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করেন, মেলা পরিদর্শন করেন, যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই তারা সেটা ব্যবস্থা করবেন। আর একটি কথা বলছেন তারেক সাহেব যে এখানে কোনো ধরনের অশ্লীলতা নাই, আপনারা আসেন আবারও আমরা এই
আরও কথা উঠেছে, আমি একটু বলতে যাচ্ছি, এই যে পুতুল নাচ, অশালীন নৃত্য, এরকম আপনারা সাংবাদিক নেতৃবৃন্দরা আছেন, আপনারা কি আদৌ পাইছেন এই মেলার মাঠে?
জি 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 আমাদের চোখে তো পড়েনি এখনো।
পুতুল নাচ তো প্রশ্নই উঠে না, অশ্লীল নৃত্য আমরা তো এগুলা, আমরা তো মুসলমান, আমরা বুঝি।
জি জি
আমি গাজীপুরবাসীকে আবার উদাত্ত আহ্বান জানাবো, আপনারা সপরিবারে আসে মেলাটি উপভোগ করার জন্য আপনাদেরকে আবার উদাত্ত আহ্বান জানাচ্ছি।
নামাজের দেখলাম আমরা
এখানে নামাজের স্থান আছে, মহিলা নামাজের স্থান আছে, আমরা এগুলা করছি যা প্রয়োজন। এই এই মেলাটি সম্পূর্ণ সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, হ্যাঁ, সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত।
বাচ্চাদের মা দুধের।